নমস্কার সবাইকে, Sundarban dairy র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাচ্ছি ও মাথার দিকে ডাইনিংয়ের ওখানে, ওদিকে আছে মা বাবা সোনামা সবাই আছে। আর সোনামার অন্নপ্রাশনের উপহার একটা বস্তা বন্দি করা হয়েছিল, তো সেটা দিয়ে এখন বসা হয়েছে। দু তিন দিন পার হয়ে গেল, মানে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখারও একটা ব্যাপার ওইভাবে আছে, কিসে কি সেটাও দেখার ব্যাপার। আর আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ওর উপহারগুলো দেখানোর জন্য, তো একেবারে আপনাদেরকে সঙ্গে নিয়েই আজকে উপহারগুলো খুলবো, দেখবো। তো এখন ফাঁকা জায়গায় এইখানে গিয়ে বসে ওইগুলো দেখাদেখি করি। সব এক জায়গায় জড়ো করে মোটামুটি আমার কাছে একবার দিচ্ছে, কেউ মায়ের কাছে, যে যেখানে পেরেছে এইভাবে রেখেছে। তো মা একটা শেষে দেখি বস্তা রেখেছে, সেই বস্তার মধ্যে রাখছিল, তো সেটা এখানে আনা হয়েছে। একটা বড় বস্তা আর একটা ছোট বস্তা। মা এই বস্তাটা কোথায় পেয়েছিল মা? ইয়া, আমাকে ব্ল্যাঙ্কেটের বস্তা, আমি তাই বলি এত বড় বস্তাটা কোন জায়গায় ছিল।
এইটা ব্ল্যাঙ্কেটের বস্তা,
এদিকে ধান ফুলে বের হচ্ছে আস্তে আস্তে, জায়গায় জায়গায় ধান ফুলে বের হয়েছে। সবগুলো হয়নি বুঝলে মা,
সব একসঙ্গে বেরোচ্ছে না, বৃষ্টি একটু হলো মুখে।
দরকার এই সময়।
হ্যাঁ,
তো সকালে তো এক ঝুল হলো বৃষ্টি।
এই এবার বেরিয়ে যাবে
এই মাঠে কিন্তু জল নেই দেখেছো, মানে মাঠে মাছ যেসব নামবে সেই অপশন হয়ে গেছে, নামার কাজ শেষ।
না।
এ আবার বৃষ্টি একবার হবে সব উঠে যাবে।
না না, এই জায়গাটা জল আছে, এই জায়গাটা ঝেড়ে বেরোচ্ছে না ধান।
হ্যাঁ ওই জল আছে বলেই তো ওইটুকু পারে।
যতই মাঠে জল থাক, যতই যাই থাক না কেন, মাথায় যদি একটু ধানের জল, ওই বৃষ্টির জল না পড়ে, ধান তাড়াতাড়ি তুলে বেরোবে।
এদিকে কি হচ্ছে ও সোনামা, বসো
হুম, ওখান থেকে তোলো, মুখ দেখছি। ও মা, এ মা কই গো?
সোনামা। ও বাবা রে, বস্তা টানি টানি টানি। আমা ও সোনামা, খোলো তো, তুমি হাত দিয়ে খোলো। প্রথমে একটা বস্তা বের করছে, বস্তার মধ্যে থেকে বস্তা। কে কি গো কি গো পড়ে যাবে বলো মা। gift unboxing হচ্ছে, মামি এদিকে তাকাও, না হলে কিন্তু দেখাবো না। বসো, এটা তো খোলা যাচ্ছে না বাবু, গিট পড়ে গেছে।
ব্ল্যাঙ্কেট।
গায়ে দাও তো ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট দিয়ে গায়ে দেয় ব্ল্যাঙ্কেট
হ্যাঁ পুরোটা আর খুলছি না। আর এর মধ্যে উপহারগুলো সেই মুহূর্তে কে কোনটা দিয়েছে অত মাথায় নেই, মনে নেই সবারটা আর কি, বিশেষ করে। তবে কিছু কিছু ক্যামেরাতে আছে যে কে কোনটা হাতে দিচ্ছিল এরকম মনে আছে, দেখা যাবে এই আর কি। ওই সময় তো সব মাথার কাজ করে না, চারিদিকে সব সামাল দেওয়া।
ব্ল্যাঙ্কেট
এইটা দিয়েছিল আমার হাতে, এটা আমাদের স্বপন দিয়েছিল মুদিখানা।
ও তাহলে তোমার মনে থাকবে।
ব্ল্যাঙ্কেট গায়ে দিবি, ঠিক আছে? ব্ল্যাঙ্কেট যখন গায়ে দিবি হাওয়া করে দিয়ে এদিকে ওদিকে চলে
যার হাতে যা দিলেও তো সেই প্যাকেট থাকলেও তো অনেক ক্ষেত্রে বলা যাবে না। এটা টিফিন বক্স আছে বাবু, দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা আমি একটা কথা বলি, সবকিছু একদম পাই টু পাই খুলতে হবে না, কারণ ঘর বাড়ির অবস্থা ভালো না,
হ্যাঁ জাস্ট দেখলে বোঝা, রাখারও জায়গা নেই।
এলোমেলো হয়ে গেলে কিন্তু জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে।
এই যে
আমার ছিল না এরকম একটা ছোট ছোট ছোট
তোমার আছে
হুম হুম খুব চামচটা ভিতরে দাও।
বাবু, যে যেটা খুলবে তার কিন্তু গুছিয়ে রাখার দায়িত্ব। আর এটা তো এইটা আমাদের সাধু কাকা দিয়ে গেছিল, আপনারা দেখেছিলেন। আর খুলছি না আলাদা করে। এ মামা কি হলো?
এগুলো সব তোমার।
এই তো এই তো এটা কে যেন একটা দিয়েছিল, মনে করতে পারছি না। না ধরো ধরো ধরো,
ধরো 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 বাবু, হাঁটু সরা, হাঁটু সরা।
দুর্বার থেকে বেশি বড় হয়ে গেছে।
এইগুলো তো মনে হচ্ছে সব জামা প্যান্ট। এটা কি জানি, এটাতে হচ্ছে জল খাওয়ারই ওই কফি মগ টাইপের।
বোতল বোতল
ও খুলিস না বাবু, খুলিস না, খুলিস
খুলিস না বাবু, ওপরে ছবি দেখলে বললেই হয়ে যাবে।
পান্ডা পান্ডা পান্ডা।
না। জামা
এটা আমার
জামাগুলো আলাদা করে রাখো, জামাগুলো আলাদা করে রাখো।
সব খুলো না, সব খুলো না।
আলাদাই থাকছে তো। এটাতে কি আছে বলো তো? ডাক ব্যাগ কি? এটা একটু খুলে দেখি।
বাচ্চাদেরই।
বাচ্চাদেরই তো বুঝতে পারছি এটা কি। ও বা তোমার কাঁচি বের করেনি কেন? কিচ্ছু তো নিয়ে বসলাম না।
ও কাঁচিলে নেয় খাটের উপরে, আমার খাটের উপরে।
এখানে দেখি
জামা
প্রিন্টেড রাবার ক্লথ, ক্লথ আছে এতে।
ও
ওই বাচ্চা শোয়ানোর জন্য।
হুম, থাক, খুলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর
এইগুলো কি একজনই দিয়েছে না ও সব সাজিয়ে ওর ভিতরে ঢোকা?
ও ঢোকানো
ওলে বাবালে
বড় হতে হবে, বড়, অনেক বড় হতে হবে, লম্বা হতে হবে,
ওলে বাবালে বাবালে, ফুল জামা তো অনেক বড় হতে লাগবে, দাঁড়াতে হবে, হাঁটতে হবে।
লম্বা লম্বা।
আচ্ছা থাক,
আরে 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 বাবা, বই যাচ্ছে বই যাচ্ছে বই যাচ্ছে।
এক বছর বয়সে
মানুকে বড় বড় জামা দিয়েছে, মানু বড় হবে তো আস্তে আস্তে, সব ফুল ফুল জামা।
মানে মানে জামা দেখো জামা দেখো। ওইটা সরে যাও।
না তো সামনে আসে, ওর দূরে গেছে।
না না, তুমি তো সরে
বাবু তোমার কি বসার প্রবলেম হচ্ছে?
ও আছে, ও সবসময় অসুবিধা। দেখো রাত্রি ওরা আমি লাস্টে ডেকে দেখাইছি, তুই কোন জায়গায় তোর মাথা আমার বুকি সাথে পাথর দিয়ে শুয়ে রয়েছে।
আমি তখন আমি দুবার দুবার কাউকে গেছি।
এক নজর তাকিয়ে দিকে গোট করে উঠে বসে আছে, বসে সোজা শুয়ে।
ও ঠিক হয়ে শোয় না তো, ওর পা কোন দিকে মাথা কোন দিকে ও নিজেই জানে না।
ওরে একা থাকার জায়গা ব্যবস্থা করতে হবে।
আমি কাছে বালিশ খুঁজে পাচ্ছি না, পার বালিশ খুঁজে পাচ্ছি না।
এই একটা
এটা এখন গায়ে দিচ্ছে না।
সব ফুল ফুল জামা।
মানে এদিকটাও তোমার জামা বেরোচ্ছে।
মানু এদিক দেখো তোমার জামা বেরোচ্ছে,
এত লোকজন আছে জিনিসপত্রের দিকে সিস্টেম রয়েছে।
এই জামা ওইটা আলাদা রাখো, ওই তো ছোট জামা আর বড়টা বড়গুলো
রাখো না সব এক জায়গায় এইভাবে।
মানে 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 দেখে দেখে
হয় না, যাবে সামনে দিয়ে,
আর মানু ওইটা নিয়ে খেলতে লাগু বাবু।
নাহলে খুঁড়ে যাবে, ভেঙে গেছে ঠিক আছে।
এই একটা
ওটা
ব্যাস, এইটা ওই মুনের যে ধরনের জামা কিনে দিলাম না আমি, সেই স্টাইলের মতো সামনে এরকম করে।
এটা এখন পড়া যাবে না।
সব বের করে
এই যে এই জামাটাও খুব সুন্দর, ঘেরে দারুণ স্টাইলের জামা। এখন হয়ে যাবে না এটা?
হুম হুম এক এক সময় এক এক রকম স্টাইল উঠতে।
না, সাথে প্যান্ট
প্যান্টগুলোতে হবে না, এই সেটিং এর যদি প্যান্ট, সেটিং এর প্যান্ট হয় না।
প্যান ছোট ছোট হয় না,
লাস্টে
সেটিং প্যান জামা হয় না। এই প্যান তো ভাঁজ করে দেবো,
যেমন পুতুল একটা বের করে দিয়েছি, সেইটার উপরে পড়ে আছে। বাবুও একটা দিয়েছে, বাবু ও বাড়ি গিয়ে একটা বিছানায় আছে। আমি বলছি, বাবু তুই যে কিনলি এই একটা, বলে আমারটা পুরানোটা দেবো, আমি তো একটা বুনুর দিতে পেরেছি, বুনুর তো একটা দিতে পেরেছি, এই আর কি।
ওটা তো ছিঁড়ে গিয়েছিল। এই আসো আসো।
বিল্টুর মতন।
ও ইয়া, চোখ চুলকাচ্ছে।
কাঁকড়ার ধারটা একদম নষ্ট হয়ে গেছে।
আনবক্সিং
একটুখানি কেটো, নাহলে ভিতরেরটা ওর কেটে যাবে।
এই যে
বের করো একটু।
এটা বিছানায় পাতার জন্য।
না না বিছানা
সেই কাগজের কাগজ আমাদের একটা ছিল,
হুম
হুম, একটা ছিল তো কীরকম পাতা।
সেই সেই হ্যাঁ
নিয়ে জিনিসপত্র
এটা কি? এটা সেই একই খরগোশের দেখি এটা কিরকম দিত,
এটাও সেম রেখে দাও।
আচ্ছা আচ্ছা,
আরে থাক থাক করে ফেলে দিত না পারবো।
বাই করলে তুই ঢোকাতে পারবি না। হুম,
এই যে
একটা খেলনা একসঙ্গে বের করতে হবে।
একটা ডগি,
এই যে সেই হাঁস, এরকম এইখান থেকে জল দিতে এরকম
আর একটা সেই বাবু, সে কথা বলা কথা বলা বাবা সব বেঁকে পড়ে গেছে।
সেই ক্যাকটাস ক্যাকটাস আমার একটা ছিল না এরকম।
ওরে বাবা রে, কি
ঝকমক ঝকমক পূজার ড্রেস। এই যে
আমি না এটা খাবে
দেখতে পাচ্ছ, আমরা এদিকে খোলাখুলি করছি, ওদিকটাই দেখুন।
ও একটা হয়েছে।
ও কিচ্ছু বেশি কিছু লাগে না, একটা প্লাস্টিক হলেও অনেকক্ষণ খেলে। ওদের প্যাম্পাসে প্লাস্টিক নিয়েও অনেকক্ষণ খেলে। মুখ দিও না মা।
একটা গালে দেওয়ার মতো জিনিস পেলে অনেকক্ষণ ধরার চেষ্টা করে।
এটাও সেম সেই,
হ্যাঁ,
এই তো সেই সেই পান্ডা বাটনটা
এটা আর খুলছে না। হ্যাঁ এই একটা জামাগুলো আমি খুলে খুলে সব দেখছি, দেখতে ভালো লাগছে।
তাই না তাই না তাই না,
এর একটা কালার আলাদা,
এই যে খুব সুন্দর।
এটা দাও
জামাটার কালারটা ভালো।
তাই না।
এই যে
প্যাকেট করা ছেলেদের জামা উঠেছে, তারপর মেয়েদের উঠে।
না না
প্যাকেট করা জামা নামা, এই সেম এই এই
হ্যাঁ,
ওই কাগজের
যে
ও
টেবিলে ওই যে মানে পাতার সেই,
আচ্ছা আচ্ছা, ওটা ওটা থাক, একটা বার করেছে
হ্যাঁ একটা বার করা আছে।
ওগুলো।
এই যে এটা ফ্লাক্স, বাইরের থেকে দেখেই বোঝা যাচ্ছে, খোলাখুলির আর দরকার নেই। এই যে বের করছি, পরে আবার গোছাতেও একটা ব্যাপার, তবুও জিনিসগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখার দরকার। এই যে মাম্মা আরেকটা আরেকটা,
আবার একটা পুতুল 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 পুতুল,
এইদিকে এইদিকে কই কই বিল্টু উঠার মুখে দেখ না।
টেডি বিয়ার টেডি বিয়ার, এই টেডি বিয়ার
এটা এটা কার? ও মামা এটা কার?
দিচ্ছে।
এ নাও এ নাও এ নাও এ নাও, নেবে না? তুই কোন দিক তাকিয়ে আছো?
টেডি বিয়ার, টেডি বিয়ার।
নেবা না নেবা না নেবা না, এটাও তো তোমার। তোমার না দাদা শুধু গাড়ির দিকে নজর, দাদার এসবের দিকে খুব একটা নজর নেই।
দেখি
হুম, এ কাগজটা ছিঁড়ে না,
বাবু এটা কাগজের মধ্যে আছে, ছেড়ো না। সব বাড়ি ঘরের তো সেই রকম অবস্থা।
এটা সেই পাউডার,
এটা তো পাউডারের এ ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে।
চিরুনি টিরুনি।
এই যে একদম সেটিংস জনসনের চিরুনি, পাউডার, বেবি সোপ, তেল, সাবান। শোন আমার এগুলো কাজে আসবে।
সবগুলোই কাজে হয়।
হ্যাঁ সবকটা জিনিস তো ওর জন্যই তো।
তবে এইটা শীতকালে লাগবে কেন, এক্ষুনি লাগবে।
এই একটা,
ওই তো এটা।
এই একটা কি আছে, এটা কাটতে হবে বলে দেরি করছি। এইটা আমার হাতে দেখিয়ে দিয়ে কি একজন দিয়েছিল যেন, গণেশ ঠাকুর।
হুম, গণেশ ঠাকুর,
গণেশ হয় নমো। আমার দেখো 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 কোথায় রাখবো? সোনা মা সোনা মা,
এই যে
গণেশ ঠাকুরটা খুব সুন্দর।
ও গণেশ ঠাকুর দেখেছ? এই দেখো,
ও মা সেই ওই বোতলের ওইটার মুখে
ওই
ওরে ছুনু ছুনু
দেখ ওর মুখে ধান দিছি কেন এটা?
এখান চলো, হয়তো প্যানে করে লেগেছে। ডাবা তো তো ডাবাটা এই
আস্তে ওখানে পড়লে ওরও মাথায় লাগবে। এটাও সেম, এই যে জনসনের প্যাকেট। বাবু এইটা নিয়ে ব্যস্ত হচ্ছে, দাও
আমি খুলি
খোলো, তুমি খুলতে থাকো তাহলে আমি অন্য বের করতে থাকি। কাজ দরকার তো, হোমওয়ার্ক পাশে দেখো সামনে বার পড়ে না।
পড়বে না, এদের কচুর দেখি
ওলে বাবালে ওলে বাবালে বাবালে, এই যে
জামাগুলো ফরাকগুলো ছোট ছোট ফরাকগুলো ভালো দেখায়,
ও মা ওই পাশে সব গার্ড যাচ্ছে।
যাতে না পড়ে।
না
দেখ,
দাঁড়াও দাঁড়াও, এটা তোমার জিনিস, খুলে নি।
এই আরেকটা, এই ওর চোখে মুখে লাগে না।
বাহ, এটা একটা লাল রং।
এটা খুলতে
এই যে
এই দেশের খাবারের সেই দিলাম এরকম কিছু একটা পাবো।
তুই খোল, তোর খুলতে খুলতে আমার দশটা দেখা হয়ে যাবে। আজকে ওয়েদারটা বেশ নরম, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ।
সেই গরমটা নেই। তোর কাছে যে আরেকটা আমি খুলতে দেবো, সে তুই যে কতক্ষণে খুলতে পারবি? এই কাগজটা আমি একটা খুললাম, বাবু তো বলছে যেগুলো প্যাকেট করো আমি খুলবো, তো ওর একটা খুলতে খুলতে তো আমার সব খোলা হয়ে যাচ্ছে। এই যে ও মা, এ দেখো বাটির সেট,
উমা, এই দেখো বাটি, এইটা ওর জন্য হেভি হবে। থালা ও থালা।
ওর ওপর খাবার সার্ভ করার জন্য ঢুকিয়ে দাও আবার। এটা সাইডে রাখি, ভেঙে যাবে। আচ্ছা এটা নাও, এটা নাও, এটা নাও।
দাও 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 দাও।
আচ্ছা ফ্লাক্স ফ্লাক্স হয়ে গেছে।
এই গো কি ই
এনে বাবু নিয়ে এটা দাও।
উমা,
এটাতেও ফ্লাক্স।
হুম।
এই একটা বাক্স, এটাতে ঘড়ি আছে। এ মা তোমার ঘড়ি, ও মা প্লাস্টিকে মুখ দিচ্ছে মা।
ওর কাজ ও আর কি করে
ঘড়িটা বেশ সুন্দর বলো,
ওইটা মনে হয় এখানটা এরকম সেট করে। এইটা
খুলতে হবে না দেখে।
এটা তো দেখে বোঝা যাচ্ছে।
কি আমি খুলতেছি এটা কি হবে?
আরে ওই চান করার জন্য এই যে প্লাস্টিকের এই যেগুলো ফুলিয়ে করে না,
হুম হুম।
বাবু খোলার জন্য ব্যস্ত। এই যে আমি আর ভাঁজ করতে পারবো না, এখন ব্যবহার করবো না কিচ্ছু।
পলয় পিসির ওই বুনুর আছে না একটা এরকম,
হ্যাঁ
এটা কি করে?
এইটা ফুলিয়ে ইয়ে করলে গামলা মতন হয়ে যায়,
এইটা এখানটা এখানটা এখানটায় খোলা।
গেলে ওর জল দিতে
গেলে ওর মধ্যে জল দিলে বাচ্চা বসিয়ে ওইভাবে চান করে, মানে গামলা আর কি,
ওইটা আমি এটা খুলবো,
আচ্ছা,
প্লাস্টিকের গামলা।
আমি এটা খুলছি।
খোলো, এবার এইরকম হবে খোলালে।
ওই একটা করে নিতে আর একটা নিচ্ছে।
বুঝে নাকি?
এক বস্তা জিনিসপত্র, এক বস্তা খুলে ফেললাম। এখন গোছানোটা একটা ব্যাপার। বাবা বাবু এটা খুললে এই বস্তাটা শেষ হয়ে যাবে, দেখলে বোঝা যাবে।
বোতল আমার মনে হচ্ছে।
ও এটা বোতল,
এটাও বসো মিল্টন।
কোথায় মিলবে? এমনি বোতল।
আর ভালো হাওয়া দিচ্ছে তো, হাওয়া দিচ্ছে তো। জল টল রাখলে গরম রাখলে গরম।
না এমনি তো গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, সেই বোতল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি জানি। তবে যাই হোক, এই সবকটা উপহারই খুব সুন্দর, সবাইকে ধন্যবাদ। আর তার থেকে বড় কথা, বৃষ্টি বাদলা কিছু হয়নি, সবাই আসতে পেরেছিল, এটাই বড় কথা। নিমন্ত্রিত মানুষজন এসেছিল, আর সবাই সোনামাকে আশীর্বাদ করবেন, এটাই প্রার্থনা। ওদের জীবনে বড় হয়ে ওঠার জন্য আশীর্বাদটাই বেশি প্রয়োজন। তো এই উপহার সবকটাই খুব সুন্দর, সব প্রয়োজনীয় জিনিসপত্র যখন যেটা প্রয়োজন হবে সেইভাবে ব্যবহার হবে। আপাতত গোছাতে হবে, এই হচ্ছে ব্যাপার। কি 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 ও তো পুতুলের মতো বসে আছে। কি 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 কান্না করতে কাঁদতে কাঁদতে হাসি, এটা কি?
এই তো, এই তো, কাঁদতে কাঁদতে হাসি।
কাঁদবে না, হাসবে, বুঝতে পারছে না, ওর মধ্যে গরম হচ্ছে, তুলে দাঁড় করাও। আজকে তো আপনারা ডায়েরির প্রথম পর্বেও কিছু গিফট আইটেম খোলা দেখেছিলেন, আর দ্বিতীয় পর্বেও তো দেখলেন একটা বড় বস্তা খুললাম। আর সৌরভ দেখুন এখানে শুধু সেইটা নিয়ে দুষ্টুমি করছে, বুনুর গিফট আইটেম খুলতে পেরেছে। আর চলে যাচ্ছিলাম ও ঘরের দিকে, রান্না বান্না করবো, একটু দেরিও হয়ে গেছে আজকে। কিন্তু বাবা এখানে বলছে বৌমা দেখে যাও, দেখে যাও বলে এখানে মুড়ি খানিকটা মুড়ির বস্তা বলি না, রেখে দেয় এখানে ঘরে, মুড়ি দেয় প্রত্যেক দিন। এবার দিয়েছে, এখানে কই মাছ উঠছে তা দেখার মতো, কই মাছ ভাতের মতো ফুটছে। এই দেখুন, কথা বললে হবে না, ওই মাথা উঁচু করে দিচ্ছে, টুকটাক করে ঢুকে যাচ্ছে।
এগুলো মানে শুধু কই মাছ বলো।
কোনো মাছ আছে তার মধ্যে কই মাছের চাপ। ওরে বাবা, এই জল নেমে গেলে শুধু কই মাছ ধরা চলবে এইবার
মাছটা আবার ধরা হবে কোথা থেকে?
হবে। এই এখানে বলক দিচ্ছে এই জায়গাটা। এ আর এই জল ঘরের তলায় তো ভর্তি মাছ একেবারে, মেঘলা মেঘলা করছে না,
এইবারে মাছ, এই পুকুরটা মাছ ধরতে হেভি লাগে।
হেভি লাগে।
শোল মাছ একবার।
হুম, কই মাছের সাইজ
আসছে কিনা তো কি জানি ক্যামেরাতে বুঝতে পারছি না।
আর দুটো মুড়ি দিলে আবার লিপে আসতো।
সে মুড়ি তো সব খেয়ে নিল, আবার প্যাকেট খোলো, একেবারে বেশি দিও না,
এই আর না না অল্প আর
এইখানটা বেশি উঠছে এইখানে।
হাত দিয়ে না, হাত
না দেওয়া।
হ্যাঁ ওলক দিচ্ছে, শুধু ওলক তো দেখা যাচ্ছে।
এই রোদের সময় মাছ এই এর তলায় থাকে।
মাছ ধরার সময় জল কাটতে বাড়ি গেছে।
এখানে বসে বসে মাছ দেখতে থাকলে ভালোই লাগবে, বাড়ি কিন্তু যেতে ইচ্ছে করবে না। কিন্তু ওদিকে সেই রান্না করতে যাব এমন সময় মনে হলো যে এইগুলো খুলি আর অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে গাছিয়েও রাখার ব্যাপার, কিন্তু গুছিয়ে রাখারও এখন সময় হয়নি। জাস্ট খুললাম, দেখলাম, আবার বস্তা ভরলাম। পরে দেখি সন্ধ্যার সময় তোমার ফাঁকা টাইমে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে এই আর কি। তো দেরি করলে হবে না, রান্না বান্না করতে যাব। পর্বটা এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চারিদিকে সবুজ ধান ক্ষেত।